ইরিগেশনের মাধ্যমে আমরা মোটামুটি 8 ভাগের 1 ভাগ জল খরচ করে তুলনামূলকভাবে অনেক বেশি ফসল ফলাতে পারি। গাছের উপরে, বিশেষত তুলসী গাছের উপরে ভাড়া বাঁধার ট্র্যাডিশন এখন শুধুমাত্র কারোর বাড়িতে কোনো প্রিয়জনের মৃত্যু ঘটলেই দেখা যায়, তাছাড়া কেউ আর গাছের উপর ভাড়া বাঁধেন না। কিন্তু গাছের উপর ভাড়া বাঁধাটা ভারতীয়দের কয়েক হাজার বছরের পুরনো ড্রিপ ইরিগেশনের একটি মানে ভারতীয় সংস্করণ। এবার পশ্চিমবঙ্গের নিজস্ব সংস্কৃতির কথা উঠল যখন, আমরা আমাদের সংস্কৃতি থেকে দূরে যাচ্ছি কিনা, এ প্রসঙ্গে মিডিয়াতে সব থেকে যে চর্চিত বিষয় বর্তমান তা হলো রাম কি আমাদের নিজস্ব নাকি গোবলয়ের চাপিয়ে দেওয়া একটি সংস্কার। তো অবশ্যই রাম আমাদের নিজস্ব। আপনারা কৃত্তিবাস ওঝার রামায়ণের কথা শুনেছেন হয়তো, আপনারা জানলে অবাক হবেন, কৃত্তিবাস ওঝার রামায়ণ লেখার পর বাংলাতে কমপক্ষে আরো 150 জন কবি বাংলায় রামায়ণ লিখেছিলেন।
একটু চেপে বসা যাবে, একটু চেপে, অল্প একটু। হ্যাঁ হ্যাঁ, তারপর।
আমরা তাদের খোঁজ খবর রাখি না, সেই অর্থে কেউ জানি না। একটি রামায়ণের কথা আমার এই ক্ষেত্রে না বললেই নয়। আপনারা দ্বিজ বংশীদাসের নাম হয়তো শুনেছেন, তিনি মনসামঙ্গল লিখতেন। তার একটি মেয়ে ছিল চন্দ্রাবলী। সেই মেয়েটি সেই যুগের কথা, মধ্যযুগের কথা, যখন মেয়েদের শিক্ষা দীক্ষার ব্যবস্থা অনেকে বলেন ছিল না, কিন্তু কবি তার মেয়েকে পড়াশুনো করিয়েছিলেন। কবির দ্বারাই সম্ভব। কবি তার মেয়েকে পড়াশুনো করিয়েছিলেন এবং সেই মেয়ে বড় হবার পর, সে নিজেও কবি, সে একটি ছেলেকে ভালোবাসত, তার নাম জয়ানন্দ। কোনো এক কারণে জয়ানন্দ পরবর্তীতে অন্য একটি মেয়ের প্রেমে আবদ্ধ হয়, ইসলাম ধর্ম গ্রহণ করে এবং সেই মুসলিম মেয়েটিকে বিবাহ করে। এবং তারপর আবার তার মোহভঙ্গ হওয়ার পর সে ফিরে আসতে চায়, কিন্তু চন্দ্রাবলী সেটা অ্যালাউ করেনি। অ্যালাউ করেনি এই অবধি ঠিক ছিল, কিন্তু জয়ানন্দ বারবার তাকে বোঝাতে থাকেন যে আমি সত্যি এটা একটা ভুল করে ফেলেছি, আমি বুঝতে পারিনি, তুমি আমাকে ফিরিয়ে নাও। তো মেয়েটি অ্যালাউ করেনি। তারপর যেটা হলো, জয়ানন্দ সুইসাইড করলো। এবং তারপর এই চন্দ্রাবলী কোনোদিনও আর বিয়ে টিয়ে করেননি। তিনি একটি রামায়ণ লিখেছিলেন। চন্দ্রাবলীর রামায়ণ খুব বিখ্যাত, যেখানে সেন্ট্রাল ক্যারেক্টার হিসাবে সীতাকে রাখা হয়েছে। সীতার চোখ দিয়ে রামায়ণটাকে দেখা, এই মহান রাম তুমি সীতার সঙ্গে কি করলে। নবনীতা দেবসেন এটা নিয়ে একটু গবেষণা করেছেন, বর্তমানে তা প্রকাশিত, আপনারা চাইলে সেটা একটু দেখে নিতে পারেন।
প্রাণেশ স্যার আমাদের একটু আগে বলতে গিয়ে যখন পয়লা বৈশাখের ইতিহাস বলছিলেন, তখন অঞ্জনা নদী যখন প্রবহমান ছিল, তাতে মহাজনী নৌকা চলত, সেই ইতিহাস স্মরণ করালেন। খুবই দুঃখের বিষয় যে আমরা এতটাই অক্ষম, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী এসে যখন আশ্বাস দিয়ে যান যে অঞ্জনা নদীকে পুনরুদ্ধার করা হবে, তারপরেও কিচ্ছু কাজ হয় না। অঞ্জনা একটি অসামান্য ইতিহাস ক্যারি করে। আমাদের বাংলা যা কৃষক, সকলেই প্রায় কৃষক, মাহিষ্য সমাজের বাইরেও প্রচুর কৃষক সমাজ আছে। আর এই নদিয়াটা হলো সব থেকে উর্বর মাটি নীল চাষের জন্য যা উপযুক্ত ছিল। অঞ্জনাকে বলা হতো ইন্ডিগো রুট, কেননা এই অঞ্জনা নদী দিয়েই ইংরেজরা নীলগুলো পাচার করতেন, পাচারই বলবো আমি। তাই অঞ্জনা নদীর ধারে দুধারে প্রচুর নীলকুঠি এখনো আছে। অঞ্জনার বেসিনটা বাদকুল্লা আর কৃষ্ণনগরের এখানটায় একটু উঁচু, কিন্তু আমাদের এটা খুব বড় একটা সৌভাগ্য যখন আমরা গুগলে দেখি একটা অশ্বক্ষুরাকৃতি হ্রদের, হ্রদ ঠিক নয়, বেশ গোলভাবে বাদকুল্লাটাকে ঘিরে রেখেছে অঞ্জনা। কিছুটা কাটানো হয়েছে, কিন্তু মুখ তো বন্ধ করা, আপনারা সকলেই জানেন। রুদ্র রায় বলে একজন রাজা ছিলেন, কৃষ্ণচন্দ্রের বংশধর, যিনি এই নদীর মুখটি বন্ধ করে দেন মুসলিম আক্রমণের ভয়ে। না হলে আজকে হয়তো আবার আমরা প্রবহমান দেখতে পারি। কিছুদিন আগেও নদী কাটতে গিয়ে প্রমোটারের বাধার মুখে পড়ে মার খেতে হয়েছে কিছু লোককে। জানি না, হয়তো কবিতাতেই টিকবে, আর কোথাও টিকবে কিনা। অতনুদা আজকে বলতে উঠে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। সেটা হচ্ছে আমরা আমাদের সংস্কৃতি বাঁচাতে পারি কিনা, সংস্কৃতি ভুলতে বসেছি কিনা, প্রত্যেকটি খুব গুরুত্বপূর্ণ কথা। এবং উনি যে আমাদের পরামর্শ দিলেন যে সংস্কৃতি থেকে দূরে সরে না গিয়ে আমাদের উচিত প্রত্যেকে সংস্কৃতির কাছাকাছি ফেরা। এই প্রসঙ্গে আমার মনে হয় সংস্কৃতির কাছে ফেরার দায়িত্ব শুধুমাত্র জনতার নয়, সংস্কৃতির কাছে মানুষকে ফেরানোর প্রধান দায়িত্ব রাজার। আমাদের এই আলোচনার প্রসঙ্গে যখন একটু আগে কথা হচ্ছিল, বিষ্ণুপুরী ঘরানার কথা উঠল। আমরা একবারও ভেবে দেখেছি যে এত বছর ধরে দেশ স্বাধীন হওয়ার পর বাংলার সঙ্গীত এবং নৃত্য এবং কালচারের চর্চা সরকারিভাবে শুধু রবীন্দ্র ভারতী এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের মধ্যেই আটকে থাকলো কেন? বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ে কেন সঙ্গীতের কীর্তনের একটা ডিপার্টমেন্ট খোলা গেল না?
পুরুলিয়া বিশ্ববিদ্যালয়ে কেন ছৌ নাচের উপর ডিপার্টমেন্ট খোলা গেল না? অবশ্যই আমরা নিজেরাও এবিটিএ প্রোগ্রামে গণসঙ্গীতে গান গেয়েছি। ওই একটি প্রোগ্রাম বাঁচিয়ে রেখেছিল সংস্কৃতিকে। কিন্তু অবাক ব্যাপার, ভারতবর্ষের এত সমৃদ্ধ সংস্কৃতির ধারা, সঙ্গীত, নৃত্য, নাট্য, চিত্রকলা, কেন কোনো বিশ্ববিদ্যালয়ে আর fine arts, drama, vocal music, কেন কোনোটার মিউজিকের কোনো ডিপার্টমেন্ট খোলা গেল না? খোলা গেল না নাকি ইচ্ছা করে খোলা হলো না? আমাদের ভাবতে হবে এটা, যে আমাদের ব্যক্তিগত উৎসাহ শুধু ক্লাবের মঞ্চগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। আমরা যারা আঞ্চলিকভাবে বিভিন্ন নেতা মন্ত্রীদের ভোট দিই, তারা তো বিভিন্নভাবে লতায় পাতায় রাজ্যের সঙ্গে জড়িত। আমরা কেন কিছুতেই তাদেরকে এই বিষয়ে সচেতন করতে পারি না? শুধুমাত্র সাংস্কৃতিক উৎসব পালন করে কেন বাংলার শিল্পীদের শুধুমাত্র টিউশন করে আর ক্লাবে ক্লাবে প্রোগ্রাম করে তাদের বাংলার সংস্কৃতির অস্তিত্ব বাঁচিয়ে রাখতে হবে? কটা স্কুলে মিউজিকের, কটা স্কুলে আঁকার ডিপার্টমেন্ট আছে? আমার মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে অ্যারাবিকের ইনস্টিটিউট ডিপার্টমেন্ট খোলা হয়েছে, খুব ভালো, অ্যারাবিকে সেখানে মাস্টার ডিগ্রি দেওয়া হয়। কিন্তু মুর্শিদাবাদ শৈলী চিত্রকলায় এবং সঙ্গীতে খুব জনপ্রিয়। আমি ভাইস চ্যান্সেলর সাহেবকে বলেছি আগেও, পরে আবার বলবো, কিন্তু আমার মনে হয় না সরকার কখনো সঙ্গীত এবং চিত্রকলা বা অন্যান্য ডিপার্টমেন্টগুলোকে রবীন্দ্রভারতী বিশ্বভারতীর মনোপলির বাইরে বেরোতে দেবেন। বেশি লাফালাফি করলে হয়তো দেবব্রত বিশ্বাসের মতো অবস্থা করে দেবে, এই যা। যাই হোক, তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সরকারের সদিচ্ছা একটা অঙ্গুলি হেলন আমাদের কয়েক বছরের প্রচেষ্টার থেকে বেশি। বাংলার সংস্কৃতি নিয়ে যখন কথা হয় তখন গুরুসদয় দত্তর বাংলার ব্রতচারী সমিতির কথা উঠবে। কজন ব্রতচারী ট্রেনিং করেন আজ? যেদিন ঘোষণা করা হলো ব্রতচারী সার্টিফিকেট থাকলে প্রাইমারি চাকরিতে তাদের নম্বর দেওয়া হবে, দলে দলে আমরা দেখতে পেলাম আমজোয়ান ছুটলো ছেলেমেয়েরা ব্রতচারী ট্রেনিং করার জন্য। অর্থাৎ সরকারের সামান্য একটু সদিচ্ছা, আমাদের বাঙালিদের মধ্যে তো উৎসাহ, প্রতিভা কোনোটার কমতি নেই, কমতি আছে শুধুমাত্র সরকারি সদিচ্ছা। তারা 1000 2000 টাকা লোকশিল্পীর কার্ড দিয়ে মানুষকে ঠান্ডা করে রাখবেন, তারা কখনো কাউকে চাকরি দেবেন না শিল্পের জন্য, আর্টের জন্য। তাহলে কি করে শিল্পীরা চলবে?
প্রোলেতারিয়েত বানানো হচ্ছে শুধুমাত্র খেটে খাওয়া অশিক্ষিত লোকটাকে দিয়ে নয়, শ্রেণী অবনমন, পপারাইজেশন, সেটা কিন্তু শিক্ষিত সমাজের মধ্যে বৌদ্ধিক স্তরে বহু বছর ধরে ঘটে আসছে। এটা আমাদের বুঝতে হবে। আমাদের বাঙালিরা খুব কালচার সচেতন। কেন মানুষকে শুধু শখের জন্যই গান বাজনা করতে হবে? গান বাজনাকে কেরিয়ার হিসাবে নিতে পারা যায় না কেন? এটা আমাদের ভাবতে হবে। কেননা তাতে পোস্ট নেই। পোস্ট ক্রিয়েট করার দায় কার? তাই পাড়ায় পাড়ায় বিচ্ছিন্নভাবে চিৎকার না করে আমাদের মনে হয় আমাদেরকে সরকারের কাছে বলা উচিত যে এবার জেগে জেগে ঘুমানোর অভ্যাসটা ত্যাগ করুন। তো পল্লববাবু উচ্চাঙ্গ সঙ্গীত শোনাচ্ছিলেন এবং স্যার আমাদের বললেন, স্যার নয়, বাবু বলবো, উকিল বাবু আমাদের সম্মাননীয়। তো আমরা সংস্কৃতি থেকে দূরে যাচ্ছি এবং আমাদের কাছাকাছি আসতে হবে। আমরা মনে হয় একটু কাছাকাছি আসছি, কেননা আমরা দেখেছি আগে জাজদের পরচুলা পরে কোর্টে বসতে, এখন আর তারা পরচুলা পরছেন না। আইপিসি চেঞ্জ হয়ে ন্যায় সংহিতা এসছে। আমি আশা করব ধীরে ধীরে হয়তো আমাদের অফিস আদালত সবকিছুই খুব দ্রুত হবে না, কিন্তু ধীরে সুস্থে হয়তো হবে। কেন? এই টোটালটাই কিন্তু সরকারের সদিচ্ছার উপর নির্ভর করে থাকে। আমি দু একবার রানাঘাট কোর্টেও গেছি, আমি দেখেছি সিনিয়র সিনিয়র অ্যাডভোকেট তারা বাইরে বসে আছেন, জাজ ভিতরে। আমাদের বাইরে থাকতে হয় না, কেননা অধ্যাপক পদটা ইংরেজ আমল থেকেই এলিট, তাই আমাদের জন্য আলাদা করে কেবিন থাকে। যে যে সেক্টরগুলোতে শুধু আইন ব্যবস্থা বা শিক্ষা ব্যবস্থা নয়, যে যে সেক্টরগুলিতে ইংরেজি কায়দা চালু ছিল, তার কোথাও না কোথাও আমরা দেখতে পাবো কোনো না কোনো স্তরে নেটিভদের গাছতলায় বসানোর একটা প্রবণতা সরকারের ছিল। আশা করব এই টেন্ডেন্সি বদলাবে, আজ হয়তো হবে না, ধীরে সুস্থে একদিন বদলাবে। তো একটি গল্প আছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী। আদরিণী গল্পে জয়রাম মোক্তার বলে একজন আছেন, অসামান্য সওয়াল করেন। কোর্টে গিয়ে তিনি জজ সাহেবকে একদিন বলেছিলেন যে আপনার আইনের জ্ঞান তো দেখি আমার স্ত্রীর থেকেও কম। তার নামে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছিল, তিনি কয়েকশো টাকা খরচ করে 5 টাকা জরিমানাটা মকুব করিয়েছিলেন। এতটাই প্রভাব ছিল উকিল বাবুদের সেই যুগে। একটা সময়ে এই কিছুদিন আগে, মানে যখন আমরা দেখতে পেলাম কলকাতায়, মানে আজও দেখতে পাচ্ছি, আজও আমরা দেখতে পাচ্ছি যে আমার জাত ভাই, আমার সিনিয়র, আমার ক্লাসমেট, আমার জুনিয়র সবাই যখন চাকরি হারিয়ে রাস্তায় বসে রয়েছে, এই অবস্থায় দু একজন দিল্লির উকিল দেখতে পাচ্ছি ক্রমাগত সরকারকে বাঁচানোর চেষ্টা করছেন। অবাক লাগে যেদিন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বহরমপুরের কলেজ স্কোয়ারের মাঠে ওনার পালকি নেমেছিল বলে সাহেব তাকে হেনস্থা করেছিলেন, বেহারাকে চড় মেরেছিলেন, তিনি কেস করার পর একজন উকিলকে পাওয়া যায়নি ইংরেজের পক্ষে দাঁড়ানোর। এতটা শক্তপোক্ত ছিল সেই যুগে উকিলদের ইউনিটি। ফিরবে হাল, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলোয় উঠবে ভরে, জীর্ণ অপবাদ সব ইতিহাস হবে। কবিরা খুব অসহায়। কবি সম্মেলনে আমরা যে বক্তব্য রাখি, এটা বুঝতে হবে আপনাদের, আমরা খুব অসহায়, আমরা নীতি নির্ধারক নই। নীতি নির্ধারণের যা দায় যার, তারা যদি, অর্থাৎ সেই সরকার বা রাজনৈতিক দলগুলি, তারা যতক্ষণ সদিচ্ছা না দেখাচ্ছেন ততক্ষণ কিচ্ছু টেকানো সম্ভব নয়। হাজার বছর ধরে নালন্দা তৈরি করা হয়েছিল, একদিনে শেষ করে দেওয়া গেছে। এক একটা মানুষ, তাকে ট্রেনিং দিতে 20 বছর 30 বছর লাগে, গলা কাটতে কতক্ষণ লাগে? খুব ভালো কথা বলে কবি, যে ছেলেটা করেছে শক্ত পাথর ভেঙে, মানুষ ছিল নরম, এটা ছড়িয়ে দিলেই পারত। আজ আর কিছু বলবো না, এইটুকুই আমার বক্তব্য। তো আচ্ছা, একটি কবিতা শোনাবো। স্যাররা আগের দিন আমার কবিতা শোনেননি।
বলছেনঅমিত বিশ্বাস অধ্যাপক।
আচ্ছা, এইটুকু বলেই গুরুজনদের কাছে মার্জনা চেয়ে আমার বাণীকে বিরাম দিই। কবিতা অনুগত, একটু রাজনৈতিক কবিতা।
সরি, অন্য কবিতা, ঠিক আছে তাহলে। হ্যাঁ, 51 হোটেল পিঠ। স্যার, 51 হোটেল পিঠ। বোতলের গায়ে বাতাসের আর্দ্রতা, জ্যোতিষীর হাতে ভোগের প্রসাদ নামে, ভিআইপি পথে বিনিয়োগকারী ভীতু, ভগবান মেলে কাঁসা পিতলের দামে। আজকের মহা অমাবস্যার যোগে আলো ঝলমল হোটেল পুরীর পথ, পাপ ধুতে নামে রাজার মন্ত্রী সেনা, পুজোর ডালায় ফুল শাড়ি দামি মদ। স্বপ্নে দেখছি ডাকিনী যোগিনী মূর্তি, ফেটে চৌচির আম পাতা জোড়া জোড়া, এখনো থামেনি বৃত্তের শীতকার, পিটছি চাবুক ছুটছে আমার ঘোড়া। এক কোপে বলি সব বোকাদের দল, দেবীও প্রসাদ নিয়েছেন ভালো মনে, মন্ত্রীর রুমে মরলে স্বর্গলাভ, হোটেল গজায় শ্মশানের আট কোণে। সুযোগ বিলাসী পুরুষ হয়েছে দায়িত্বশীল বাপ, ছদ্মবেশী ধর্ষক খোলে গর্ভগৃহের তালা, 22 ক্যারেট ফেস প্যাকে চাপা সতীর কবরে ক্ষয়, মানলেই চুমু বিশ্বাসে মেলে, তর্কে ভাবলে লালা। শেষ।